মুখে মার, এদিকে চলে
তোরা জানি না।
মামা। বড়টা নিয়ে যাবো, এটা এখানে তুলে দিই।
এলো।
ওই দা একটু নিচে লাও না গো,
আমি এখন
ওই ওই বড়টা খুলে দাও না গো একটু।
আমি মরে গেলে কোটি টাকা পাবো, চিন্তা নেই, আমার দরকার নেই।
তোমার ব্যবস্থা হচ্ছে, দাঁড়া। মাতলা নদী,
হ্যাঁ, এটা ক্যানিং মাতলা নদী। তো
আজকে ঘটনাটা কি হয়েছে?
আজকের সকালবেলা সাড়ে সাতটা আটটা নাগাদ জোয়ারটা লেগেছে, লাগতে সব লঞ্চগুলো বের করে আমরা সব পজিশন করছি আর কি, একের পর এক পিছনে সব লাইনে যেরকম থাকে। তো আমি আমার একটা লঞ্চ মালিককে বলছিলাম, তা আমি বললাম দাদা ওইটা কি কুমির ভেসে যাচ্ছে না সাপ যাচ্ছে? বলছে কই? আমি ওই তো মিডিলে। তখন আমরা জলেতে, কিন্তু আমরা এখন যেরকম জলে দাঁড়িয়েছি তখন ওরম জলে কাজ করছি। তারপরে জলটা নদীর বাড়তে দেখলাম ও আরও স্পিডে উঠে আসছে এইদিকে। তখন আমাদের এখানকার যত লঞ্চের কর্মীরা আছে তারা সবাই ছুটে গিয়ে দাঁড়িয়ে দেখছে যে হ্যাঁ, ও জলের উল্টো স্রোতে ও টানে বেরিয়ে গেছে। তখনই কুমির বলে আমরা সবাই মার করলাম যে হ্যাঁ, আমরা এতদিন তো সুন্দরবনের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত, সেই হিসাবে আমাদের নিশানাটা ভুল হবে না, এটুকানি শিওর।
মানে পরে বুঝতে পারলে যে এটা কুমির, এটা
হ্যাঁ, পরে দেখলাম এটা কুমির প্রায় আট দশ ফুটের।
আট দশ ফুটের এটা। এর আগে কি এখানে কি কুমির দেখা গেছিল?
এর আগে বছর সাতেক আগে এরকম ক্যানিং নদীতে একবার কুমির এসেছিল ছ সাত ফুটের, ওই ফরেস্টের লোকেদের আমরা খবর দিয়েছিলাম, ওরা নিয়ে গেছিলো।
এইটা এই যে কুমিরটা, এটা এটা ক মানে কটা কটার দিকে দেখতে পেলেন আপনারা?
আমরা দেখতে পেলাম এই সাড়ে নটা নাগাদ পুরো একদম।
সকালে।
হ্যাঁ, জোয়ারটা হয়েছে সাড়ে সাতটা নাগাদ, সাড়ে নটা নাগাদ জলটা একটু বেড়েছে, ও তখন ভাসছে।
এই এই এটা তো এই এই ঘাটটার নাম কি বলা হয় এখানটায়?
এটা হচ্ছে দু নম্বর লঞ্চ ঘাট, ক্যানিং দু নম্বর লঞ্চ ঘাট।
মানে ক্যানিং দু নম্বর লঞ্চ ঘাট। আর দেখেছেন এই এই লঞ্চ ঘাটের এই এইখানটায়
এই লঞ্চগুলোর পিছনে আমি একদম নদীর মাঝখানেই লঞ্চ নিয়েছিলাম, জলেতে একদম। এখন অবধি জলে আছি। কাজটা আমাদের এরকমই, জলেতেই আমাদের কাজ।
ভয় লাগছে কি একটু?
ভয় মনের মধ্যে তো সব মানুষেরই একটু আতঙ্ক থাকবে যতই কাজ করি না, কিন্তু সেইভাবেই কাজ করতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নিতাই অধিকারী। আমরা দীর্ঘ সুন্দরবনের সঙ্গে ব্যবসায় যুক্ত।
মানে লঞ্চ ব্যবসার সাথে যুক্ত, মানে আপনারা কি এই লঞ্চের কর্মী?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমি লঞ্চ চালক, আমি লঞ্চ চালাই।
কজনের মতন ছিলেন আপনারা ওইখানটা?
আমরা প্রায় খান পনেরো কুড়ি লোক দাঁড়িয়ে গেছিলাম যারা লঞ্চে কাজে ছিলাম।
আপনি কি জলে কি নেমে কি কাজ করছিলেন তখন?
জলে লেবেই দড়ি ফড়িগুলো বাঁধছিলাম, পিছনে একটার পর একটা গাড়ি যেরকম লাগাতে হয় ওরমভাবে সব পজিশন করছিল।
মানে নোঙর করছিলেন আপনারা?
হ্যাঁ,
আজকে কি হয়েছে ঘটনাটা?
ব্যাপারটা হচ্ছে আমরা লঞ্চ নিয়ে বাইরে লঞ্চ খালে ঢুকবো বলে লঞ্চ নিয়ে আমরা বাইরে অ্যাঙ্কার করেছিলাম। ওই নিতাই বলে যে ছেলেটা আছে, ও আমাকে বলছে, মামা ওই দেখ কুমির যা কুমির যাচ্ছে না কেউটে স্যার। তাহলে আমি ছুটে করে বাড়াচ্ছি, দেখছি না কুমির, ঠিক আছে। তখন আবার আবার আমরা লঞ্চ নিয়ে তাদের করে লঞ্চ খালে ঢুকবো বলে ছেলেরা সব জলে নেমেছিল, তাদের করে সব ছেলে উঠে গেল, কুমির কুমির করে চিলেছে, পরিষ্কার সবাই দেখেছে, প্রায় তিরিশ চল্লিশ জন লোকের সব সব লঞ্চের স্টাফরা দেখেছে।
কত ফুটের মতো লম্বা হবে কুমিরটা?
দশ বারো ফুট হবে, একদম এত বড় মাথা, এত বড় মাথা, মাথাটা একদম এত বড়।
এর আগে এর আগে কি এই ক্যানিং মাতলা নদীতে কুমির
হ্যাঁ, আগে একটা কুমির ধরেছিল কোন দিকে,
ফরেস্টের লোকরা ধরেছিল?
হ্যাঁ আমরা ও চরে পড়েছিল, ডেকে নিয়ে ধরে নিয়েছে, আর ফরেস্টের লোককে খবর দিয়ে ধরে নিয়ে চলে গেছে, ওরা নিয়ে গেছে।
একটু কি ভয় লাগছে, আতঙ্ক মতো?
তো ভয় লাগে না একটা, আমরা সব জলে ব্যবহার করি, জল নিয়ে চলি আমরা, আমাদের ভয় নিয়ে চলে, সব স্টাফরা জল লাফতে যাচ্ছে না, ভয় করছে।
এর আগে যে কুমিরটা এ, মানে এ, নিয়ে গেছিলো ফরেস্টের লোকরা, তা কত বছর আগে হবে এটা?
এটা বছর তিন চার কি পাঁচে হবে, অতটা মনে নেই আমার।
কী নাম আপনার?
শম্ভু দাস, আমি লঞ্চের মালিক, জয়রাম লঞ্চের মালিক।
আহ, কী কাজ করেন আপনি? এখন কি এই লঞ্চের কাজ চলছে এখন আপনার?
হ্যাঁ, লঞ্চে কাজ করবো বলে লঞ্চ খালি ঢুকেছিল, কাজ
এটা তো এটা তো ক্যানিং দুই নম্বর লঞ্চ ঘাট, আর এই নদীটা হচ্ছে ক্যানিং মাতলা নদী।
ক্যানিং দু নম্বর লঞ্চ, মাদ্রাজ।